হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। আর আজকে আমরা পড়ব তোমাদের ছাব্বিশ সালের বাংলা পাঠ্য বইয়ের পাঠ হলো গিয়ে এগারো। পাঠ এগারোতে আছে বাঘ খেকো শিয়ালের ছানা। এটা পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছাপ্পান্ন। তো চলো বাঘ খেকো শিয়ালের ছানা গল্পটি আমরা সুন্দরভাবে পড়ে ফেলি। তো বাঘ খেকো শিয়ালের ছানায় সুন্দর একটি ছবি আছে, চলো আমরা ছবিটি দেখে নিই। আর বাঘ খেকো শিয়ালের ছানা এই গল্পটি লিখেছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। আবার পড়ছি, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। তো সুন্দর একটি ছবি, বাঘ আছে, হ্যাঁ, বাঘ আর একটি এখানে একটি গুহা আছে, গুহার মধ্যে হচ্ছে গর্ত আছে। এখানে শিয়াল তার বাচ্চাদের নিয়ে দেখা যাচ্ছে গুহার সামনে। বাঘ আছে, একটা গহীন জঙ্গল এখানে আছে। তো চলো গল্পটি আমরা সুন্দরভাবে পড়ি, তোমরা মনোযোগী হয়ে আমার সাথে গল্পটি পড়ো। তো দেখো, এক শিয়াল আর এক শিয়ালিনী ছিল, তাদের তিনটি ছানা ছিল, কিন্তু থাকার জায়গা ছিল না। তারা ভাবল, ছানাগুলোকে এখন কোথায় রাখি? একটা গর্ত না হলে তো এরা বৃষ্টিতে ভিজে মারা যাবে। তখন তারা অনেক খুঁজে একটা গর্ত বার করলো, কিন্তু গর্তের চারধারে দেখলো খালি বাঘের পায়ের দাগ। তা দেখে শিয়ালিনী বলল, ওগো, এটা যে বাঘের গর্ত, এর ভিতরে কি করে থাকবো? শিয়াল বলল, এত খুঁজেও তো আর গর্ত পাওয়া গেল না, এখানেই থাকতে হবে। শিয়ালিনী বলল, বাঘ যদি আসে তখন কি হবে? শিয়াল বলল, তখন তুমি খুব করে ছানাগুলোর গায়ে চিমটি কাটবে, তাতে তারা চেঁচাবে, আর আমি জিজ্ঞেস করব ওরা কাঁদছে কেন? তখন তুমি বলবে ওরা বাঘ দেখতে চায়। তা শুনে শিয়ালিনী বলল, বুঝেছি, আচ্ছা বেশ। বলেই সে খুব খুশি হয়ে গর্তের ভিতর ঢুকল। তখন থেকে তারা সেই গর্তের ভিতরেই থাকে। এমনি করে কিছুদিন যায়। শেষে একদিন তারা দেখল যে ওই বাঘ আসছে। অমনি শিয়াল তার ছানাগুলোকে ধরে খুব চিমটি কাটতে লাগলো। তখন ছানাগুলো চেঁচাতে শুরু করলো। শিয়াল তখন খুব মোটা আর বিশ্রী গলায় সুর করে জিজ্ঞেস করলো, খোকারা কাঁদছে কেন? শিয়ালিনী তেমনি বিশ্রী সুরে বলল, ওরা বাঘ দেখতে চায়, তাই কাঁদছে। বাঘ তার গর্তের দিকে আসছিল। এর মধ্যে ওরা বাঘ দেখতে চায় শুনে সে থমকে দাঁড়ালো। সে ভাবল, বাবা, আমার গর্তের ভিতর না জানি ওগুলো কি ঢুকে রয়েছে, নিশ্চয়ই ভয়ানক রাক্ষস হবে, নইলে কি ওদের খোকারা বাঘ দেখতে চায়?
তখনই শিয়াল বলল, আর বাঘ কোথায় পাবো, যা ছিল সবই তো ধরে এনে ওদের খাইয়েছি। তাতে শিয়ালিনী বলল, তা বললে কি হবে, যেমন করে পারো একটা ধরে আনো, নইলে খোকারা থামছে না। বলে সে ছানাগুলোকে আরও বেশি করে চিমটি কাটতে লাগলো। তখন শিয়াল বলল, আচ্ছা রসো রসো, ওই যে একটা বাঘ আসছে, আমার ঝপাংটা দাও, এক্ষুনি ওকে ভতাং করছি। ঝপাং বলেও কিছু নেই, ভতাং বলেও কিছু নেই, সব শিয়ালের ফাঁকি। বাঘের কিন্তু সেই ঝপাং আর ভতাং শুনেই প্রাণ উড়ে গেল। সে বলল, মাগো, এইবেলা পালাই, নইলে না জানি কি দিয়ে কি করবে এসে। বলে সে আর সেখানে একটুও দাঁড়ালো না। শিয়াল চেয়ে দেখল যে সে লাফিয়ে লাফিয়ে ঝোপ জঙ্গল ডিঙিয়ে ছুটে পালাচ্ছে। তখন শিয়াল আর শিয়ালিনী লম্বা নিঃশ্বাস ছেড়ে বলল, যাক, আপদ কেটে গেছে। বাঘ তখনও এমনই ছুটেছে যে তেমন আর সে কখনো ছুটেনি। একটা বানর গাছের উপর থেকে তাকে ছুটতে দেখে ভারী আশ্চর্য হয়ে ভাবল, তাই তো, বাঘ এমনি করে ছুটছে, এ তো সহজ কথা নয়, নিশ্চয়ই একটা ভয়ানক কিছু হয়েছে। সে ভেবে সে বাঘকে ডেকে জিজ্ঞেস করলো, বাঘ ভাই, বাঘ ভাই, কি হয়েছে, তুমি যে এমন করে ছুটে পালাচ্ছ? বাঘ হাঁপাতে হাঁপাতে বলল, সাধে কি পালাচ্ছি, নইলে এক্ষুনি আমাকে ধরে খেত। বানর বলল, তোমাকে ধরে খায় এমন কোনো জানোয়ারের কথা তো আমি জানি না, ও কথা আমার বিশ্বাস হচ্ছে না। বাঘ বলল, সেখানে থাকতে বাপু তবে দেখতাম, দূর থেকে অমনি বলে সকলেই বলতে পারো। বানর বলল, আমি যদি সেখানে থাকতাম তবে তোমাকে বুঝিয়ে দিতাম যে সেখানে কিছু নেই, তুমি বোকা, তাই মিছিমিছি অত ভয় পেয়েছ। এ কথা বাঘের ভারী রাগ হলো। সে বলল, বটে, আমি বোকা, আর তোমার বুঝি ঢের বুদ্ধি, চলো তো একবার সেখানে যাই। বানর বলল, যাবো বই কি, যদি আমাকে পিঠে করে নিয়ে যাও। বাঘ বলল, তাই সই, আমার পিঠে বসেই চলো। এই বলে সে বানরকে পিঠে করে আবার গর্তের দিকে ফিরে চলল। শিয়াল আর শিয়ালিনী সবে ছানাদের শান্ত করে একটু বসেছে, আর অমনি বানরকে পিঠে করে বাঘ আবার আসছে। তখন শিয়ালিনী তাড়াতাড়ি ছুটে গিয়ে আবার ছানাগুলোকে চিমটি কাটতে লাগলো। ছানাগুলোও ভূতের মতো চেঁচাতে শুরু করলো। তখন শিয়াল আবার সেই রকম সুর করে বলল, আরে থামো থামো, এত চেঁচিও না, অসুখ করবে। শিয়ালিনী বলল, আমি বলছি যতক্ষণ না একটা বাঘ এনে এদের খেতে দেবে ততক্ষণ এরা কিছুতেই থামবে না। শিয়াল বলল, আমি যে ওদের মামাকে বাঘ আনতে পাঠিয়েছি, এক্ষুনি সে বাঘ নিয়ে আসবে, তোমরা থামো।
তারপর একটু চুপ করে সে আবার বলল, ওই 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 যে তোদের বাঁদর মামা একটা বাঘ ধরে এনেছে, আর কাঁদিস না, শিগগিরই ঝপাংটা দে ভতাং করি। বানরের এতক্ষণ খুব সাহস ছিল, কিন্তু ঝপাং আর ভতাংয়ের কথা শুনে সে আর বসে থাকতে পারল না। সে এক লাফে একটা গাছে উঠে দেখতে দেখতে কোথায় পালিয়ে গেল। আর বাঘের কথা কি আর বলবো, সে যে সেখান থেকে ছুটে ছুট দিল, দুদিনের মধ্যে আর দাঁড়াইল না। তারপর থেকে আর শিয়ালের শিয়ালদের কোনো কষ্ট হয়নি। তারা মনের সুখে সেই গর্ত থেকে দিন কাটতে লাগলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা শিক্ষণীয় গল্প যে বুদ্ধি খাটাতে পারলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। যদি সেই বিপদ বুঝে বুদ্ধি খাটিয়ে বুদ্ধিমতো চলা যায় তাহলে অনেক বড় কিছুকেও হার মানানো যায়। তো এই গল্প থেকে আমরা শিখলাম আসলে বিপদে ভয় না পেয়ে তাৎক্ষণিক বুদ্ধিমানের মতো কাজ করতে হয় এবং বিপদে ভয় না পেয়ে সামনে এগিয়ে যেতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো অনুশীলনের সমস্যাগুলো আমরা সমাধান করে ফেলি। অনুশীলনীতে আছে অর্থগুলো জেনে নিই। এক্ষুনি হচ্ছে এখনই, এক্ষুনি বা এখনই। জানোয়ার জন্তু বা প্রাণী। ঢের যথেষ্ট বা অনেক। থমকে দাঁড়ানো ভয়ে বা হঠাৎ করে অবাক হয়ে হঠাৎ দাঁড়িয়ে যাওয়া। প্রাণ উড়ে যাওয়া, ভীষণ ভয় পাওয়া। বৃষ্টি গলা, বাজে কণ্ঠ। রোষ, অপেক্ষা করো বা ধৈর্য ধরো। তারপর অনুশীলনীতে একে আছে প্রশ্নের উত্তর বলিও লিখি। প্রশ্ন আছে ক থেকে ও পর্যন্ত পাঁচটি প্রশ্ন। চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখি। প্রশ্নের উত্তর বলিও লিখি। ক, কোন দুটি শব্দ শুনে বাঘ ভয় পেল? উত্তর, ঝপাং ও ভতাং এ কথাটি শুনে ভয় পেল। খ, শিয়ালিনী গর্তে ছানাগুলোকে রাখতে ভয় পেল কেন? উত্তর, কারণ গর্তের চারিদিকে বাঘের পায়ের ছাপ ছিল। শিয়ালিনী বুঝেছিল এটি বাঘের গর্ত। গ, বাঘকে দৌড়াতে দেখে বানর কি বলল? বানর বলল, বাঘ ভাই কি হয়েছে, তুমি এমন করে ছুটে পালাচ্ছ কেন? বাঘ ও বানরের মধ্যে কে বেশি ভয় পেল কিভাবে বুঝলো? বাঘই বেশি ভয় পেয়েছে, কারণ সে শিয়ালের কথা শুনে প্রাণ ভয়ে দৌড়ে পালিয়েছিল। ও, শিয়ালের বুদ্ধি বেশি গল্প থেকে কিভাবে বোঝা যায়? শিয়াল কৌশলে বাঘকে ভয় দেখিয়ে ছানাদের রক্ষা করেছে, তাই বোঝা যায় শিয়াল খুব বুদ্ধিমান। তিন দাগে আছে খালি জায়গায় শব্দ বসায়। এখানে শব্দ আছে, বসাতে হবে। যেমন আজ শিয়ালের, এখানে হবে জন্মদিন। তো জন্মদিন এক লিখেছি, খালি করে এক লিখেছি। তার সবার মনে আনন্দ।
খাওয়া দাওয়া হবে, গান বাজনা হবে, বনের পশুরা গান গাইবে। বনের মধ্যে একটু, এটা হচ্ছে তিন হলো বেটে বানরের, সরি ফাঁকা জায়গা, তিন হবে ফাঁকা জায়গা। এখানেই হবে চার গানের আসর। দেখো গানের আসর উপরে বক্সে আছে, এই জায়গাটা বেটে বানরের। পাঁচ, ও এমনিতেই আজকের জন্য জায়গাটা ছেড়ে দিয়েছে, এর জন্য বানর আজ। ছয়, এটা হচ্ছে কলা নেবে না। সাত হবে সেজেগুজে শিয়ালও এসেছে। শিয়াল। আট হবে চেয়ারে বসবে না, ও বসবে তালের আটির ওপর, কে এনে দেবে তা? কেউই রাজি হচ্ছে না। অনেক আলোচনার পর সেখানে নয় হবে ছাগল। ছাগল এসে দাঁড়ালো, ভ্যাঁ ভ্যাঁ করে বলল, শিয়াল আমার বাচ্চা ধরে খায়। দশ নম্বর হবে বাচ্চা। ওকে বলো আর যেন ও এরকম না করে। শিয়াল রাজি হলো। এগারো নম্বর হবে রাজি হলো। চার, শব্দগুলো সাজিয়ে বাক্য তৈরি করি। তো এক প্রথমটা হবে চুপ করে বসো সবাই। তারপর হচ্ছে দাও গ্লাস দয়া আমাকে পানি করে এক, এটা হবে দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। তিন হবে না বলতে একটু আমাকে দাও, এটা হবে আমাকে একটু বলতে দাও না। তারপর হবে কি সুন্দর ছবি এঁকেছ। তারপরেরটা হবে কতদিন পরে তুমি এলে। তোমরা কি এখানে একসাথে থাকতে? কারণ অনুযায়ী বাক্যের দ্বিতীয় অংশ লিখি। একটি করে দেখানো আছে, তারা থাকার জায়গা পেল না, তাই গাছের ডালে উঠে রাত কাটালো। তারপরে আছে গর্তের চারিদিকে দেখলো বাঘের পায়ের ছাপ, সেজন্য তারা সেখানে থাকতে ভয় পেল। আমার খুব ঘুম পাচ্ছে, অতএব আমি ঘুমাতে গেলাম। আমার গানের কথা মুখস্থ নেই, সুতরাং আমি গান গাইনি। আজ বিদ্যালয়ে যেতে পারিনি, ফলে আমি স্কুলে যেতে পারিনি। আমি আসার আগে তুমি চলে গেলে, এ কারণে তুমি আগে চলে গেলে। ছয়, নিচের অনুচ্ছেদটি পড়ি। তিথি আর তমাল চতুর্থ শ্রেণীতে পড়ে। তখন টিফিনের জন্য বিরতি। তমাল তিথিকে ডেকে বলল, আজ কী বার? তিথি আঙ্গুল দিয়ে ক্যালেন্ডার দেখিয়ে বলল, আজ রবিবার। তিথি আরও বলল, তোমার বার মনে নেই কেন? গতকাল তো আমরা স্কুলে আসিনি, শনিবার ছিল। তমাল হেসে বলল, আমি জানি। আরও বলল, দিনের নামটা তোমার জানা আছে কি না তা যাচাই করলাম।
তো এখানে তিথি কি বলেছে এবং তমাল কি বলেছে সেগুলো হুবহু লিখতে হবে। যখন তিথি বলেছে যে আমি এটা গ্রিন কালার দিয়েছি দেখো, ক্যালেন্ডার দিয়ে বলল আজ রবিবার। তিথি আরও বলল যে তোমার বার মনে নেই কেন? এই দুটো হচ্ছে তিথির কথা। আর যেগুলো হলুদ কালার এগুলো হচ্ছে তমালের কথা। তমাল বলল আজ কী বার, এবং তমাল হেসে বলল আমি জানি, এবং বলল যে দিনের নামটা তোমার জানা আছে কিনা তা যাচাই করে করছিলাম। তো সাথে আছে শিক্ষকের সহায়তায় বাঘ খেকো শিয়াল ছানার গল্পটি অভিনয় করো। তো শিক্ষার্থী বন্ধু, এটা তোমার শ্রেণীতে তোমাদের শ্রেণীতে করবে। তো পরবর্তী পাঠ হচ্ছে কাজলা দিদি, সেই পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।